অনেকে মসজিদে 1 লাখ, 2 লাখ, 3 লাখ পর্যন্ত টাকা দান করে, 5 লাখ, 10 লাখ, পুরো মার্বেল আমি দিয়ে দেবো মসজিদে। আছে সমাজে খবর লে দেখুন, ওর নিজের বোনের বিয়ে হয়েছে এমন জায়গায়, বোন খেতে পাইনি, বোনাই গরিব, তাকে 10,000 টাকাও কোনোদিন দেয়নি। অথচ এই মসজিদে দেওয়ার থেকে যদি বোনকে দিত, আল্লাহ আরো ডবল সওয়াব দিত, ডবল খুশি হতো। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন মসজিদ মার্বেল ছাড়াও নামাজ হয়, হয় না? হয় না? মসজিদে মার্বেল ছাড়াও, মসজিদ মাটির হলেও নামাজ হয়। কিন্তু তোমার ওই বোন, তোমার এই বোনটা অভাবের জ্বালায় আগামী দিন পাপে না নেমে যায়, বোনাইটা সুদের ব্যবসা না শুরু করে দেয়। নাউজুবিল্লাহ, আমি বলতে চাইছি না, সমাজে কিন্তু অনেকে পেটের জ্বালায় চরিত্র পর্যন্ত মেয়েদের খারাপ হয়ে যাচ্ছে। তুমি যদি দিতে, একটা সমাজে জঘন্য পাপ থেকে সমাজকে বাঁচাবার দায়িত্ব নিলে, আল্লাহ তোমার উপর অনেক খুশি হতো। জোরে বলুন সুবহানাল্লাহ।
ফেসবুক আইডিটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন।